দেখুন বন্ধুরা, আমাদের এখানে সকাল সকাল দোলের দিন প্রভাত ফেরি বেরিয়েছে, তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের ওখানে কোথায় কোথায় প্রভাত ফেরি হয় বা হয় আদৌ হয় কিনা সবই জানাবেন।
দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, ক্ষণে ক্ষণে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত আর দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে আজকের দোল উৎসব পালন করবেন। আর আমরা বাড়িতে তিনজন আছি, দিয়া বাড়িতে নেই, দিয়াকেও খুব মিস করছি। কালকে তো দেখেছেন যে বাবান ওখানে গেছিল, আর বাবানকে দিয়েই, যেহেতু কালকে পূর্ণিমা লেগে গেছিলো, তো ওর জন্য বাবানকে দিয়েই ওখানে শুরুটা হয়েছিল, ওকে দিয়েই আবির দিয়েছিল, সবই দেখিয়েছি। তারপরে ওরা ওখানে অল্প স্বল্প রঙও আজ কালকে খেলেছে, কারণ আজকে যেহেতু বাবান থাকবে না। আগের বছরও দিয়া এখানে ছিল, আর এবছরও নেই, ওখানে গেছে, ও চলে আসবে পরশু দিনকেও চলে আসবে। তো এবছরও গেছে, যে আগে যেহেতু ছোটোবেলা থেকে ওখানে পালন করতো, তো যাই হোক, তো আমরাও আগে খেলতাম এখানেও বাড়িতে, আমাদের ছোটোবেলায়, বাবানের ছোটোবেলায়, তারপর আমরা যারা মিলে আগের বছরও যখন দিয়া এখানে ছিল তখনও এখানে আমরা বাড়ির সবাই মিলে অল্প স্বল্প করে সেই স্নানের আগেই আর কি সবাই খেলেছিলাম। তো এবছর ও নেই, ওকে খুবই মিস করছি। তো এই যে সকাল সকাল চাটা বসিয়ে দিয়েছি, চাটা হোক, আমি আর বাবান চাটা খেয়ে নেবো। আমার কর্তার জড়িবুটি চা খাওয়া হয়ে গেছে। তারপরে সারাদিন কি করব কি না করব সাথে থাকুন, সবই শেয়ার করব। আমিও বাড়িতে ইচ্ছা আছে, আবির তো নিয়ে এসেছি দেখিয়েছিলাম, তো সেই আমিও ঠাকুরের পায়ে দেব, তো আর কিছু দেখি রঙ্গোলি সাজাবো, তো সবই দেখাবো। সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। চা তো বন্ধুরা খেয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এই যে ময়দা নিয়ে নিয়েছি, করবো একটু লুচি আর আলুর তরকারি, কেননা দুজন বাড়িতে আছে। দিয়া থাকলে দিয়াও খুবই খুশি হতো, ও লুচি খেতে খুবই ভালোবাসে। যাই হোক, বাপের বাড়িতে বসেও ভালো মন্দই খাচ্ছে। তো আজকে তো ওদের বাড়িতে গোপাল উৎসব আছে, আজকের ওদের বাড়িতে নিরামিষ, মনে হয় কালকেরও নিরামিষ। কালকে গোপালকে ভোগ দেবে, আজকে ফল মিষ্টি এইসব দিয়ে পুজো হয়। আগের বছর আমিও গেছিলাম ওদের বাড়িতে।
তো এবছর বাবান ঘুরে এলো, কিন্তু আগের বছর আমি হোলির দিন গেছিলাম। তো ওদের বাড়িতে আজকের ভোগ দেবে না, কেননা আজকের ফল মিষ্টি এসব দিয়ে দেবে, আর কালকের ভোগ দেবে, খিচুড়ি টিচুড়ি এসব ভোগ হবে।
গালে একটু মাখাবো।
এই যে দেখুন, বললাম রং উৎসব, এই যে
সকাল সকালই সবাই দোল খেলে।
আমাদের বাড়ির ছোট ছেলে, এই যে, আর এই যে বড় মেয়ে।
আরে ওর তস হয়েছে না,
হ্যাঁ, কম্বিনেশনটা ভালো তো, কিন্তু বড় বউ বাড়িতে নেই। কি রে, বড় বউ বাড়িতে নেই, বড় মেয়ে আছে, বড় ছোট ছেলে আছে, আর বড় ছেলে ঘুমোচ্ছে।
নাই তো।
এই যে দেখুন আমাদের বাড়ির বড় কন্যা, আমি একটু সরে সরে পালাই, দেখছেন সকাল সকাল।
আরে একটু দাঁড়াও তো,
এই যে, আরে বাবারে, তোকে দেখে আমি তো, এই মা আমার চটি খুলে দেখুন, দাঁড়া দাঁড়া, তোর রঙ্গোলিটা খুব সুন্দর হয়েছে, তোকেও খুব ভালো লাগছে।
সাদা নাইটি পরেছো আজকে নষ্ট করে দিই।
এই দেখুন, ও সকাল সকাল নিয়ে এসছে, সকাল যদিও নয়, এখন 9:30 বাজে। এই যে জেঠুর পায়ে দিচ্ছে, উরে বাপরে,
আসো।
কি এবার আমাকে দিবি?
হ্যাঁ, তার ভিডিও।
আমার এখানে নীল আছে, আমার এখানে নীল আছে, নীল নীল।
হ্যাঁ, কি আছে?
নীল নীল নীল।
নীল। আর এটা কি? এটা কি?
এটা হলুদ,
হ্যাঁ, হলুদ। ও, তো কোনটা ভালো?
ওর তস হয়েছে না তো।
এটা হলুদ।
এ হাঁটি দাদা পাঞ্জাবি পর না, ভাবছে সরস্বতী পুজো, সবাই পাঞ্জাবি পরেছে, ও পাঞ্জাবি পরবে।
ওই দেখো, ওই দেখ জেঠুকে দিচ্ছে।
মাকে দিয়েছিস?
দে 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 দে, লাগা,
হ্যাঁ, তোর মাকে দিয়েছিস?
নাও।
তোর মাকে দিয়েছিস? মাকে দিয়ে, মাকে দিয়ে।
তুই দিবি?
একটা
দাঁড়া দাঁড়া।
জেঠিকে ঘরের মধ্যে কি করছে,
চোখে দিচ্ছি, চোখে চোখে।
এই চোখে দিয়েছি, আর বলে চোখে দিচ্ছি কানা করে। দাঁড়া, আমি তোকে দিই,
অল্প দাও,
আমিও একটু করেই দেবো, দেখ।
অল্প দেবে বাবা। এখন ঘরের মধ্যে কেউ নং খেলে, বাইরে নং খেলে সবাই।
এই দে তোকে দে, তোকে দে, তোকে দে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর করে না, যা মারবে।
একটা একটা হলো, একটা বাবাকে দেবো।
আর কি করছো? ইস, আতঙ্কবাদী।
আতঙ্কবাদী কি সুন্দর লাগছে দেখতে তোকে। এই যে
এই অবধি কি দেয়, গালগুলো বড় বলে তুমি যারা
মাকে
আমি দেখা আমাকে।
আমাকে দেখো, ওর বাবা তাড়িয়ে দিয়েছে।
মাকে দিয়েছিস?
দেখুন পুরো রং মাখিয়ে দিয়ে সকাল সকাল, এখনো রান্না খাওয়া কিছু হয়নি। আমি মাখছিলাম ময়দা, ও তার মধ্যে এসে রং টং মাখিয়ে দিয়ে আমাকে জেঠুকে, জেঠুর পায়ে সব রং দিয়ে চলে গেল। আবার দুপুরবেলা আসবে খেলতে। এখন সকাল সকাল ওই আমার ছোট দেওররা, ওরা বোধহয় মামাবাড়ি চলে যাবে, তার জন্যই ও সকাল সকাল এসে রং টং খেলে গেল। তো যাই হোক, আমি এবার আমার নিজের সব কাজকর্মগুলো করি, আবার কে চলে আসবে তার ঠিক নেই।
বন্ধুরা এই যে লুচি তরকারি সব হয়ে গেল, টমেটো মটরশুঁটি কাঁচা লঙ্কা দিয়ে। এবার এদেরকে খেতে দিদি প্লেট নিয়ে নিয়েছি। বন্ধুরা চলে এসেছি ছাদে, এই যে বাসনগুলোও নিয়ে। তো দেখুন কিরম দাগ দাগ হয়ে যায় পিতলের বাসন, তো এগুলোকেও মেজে নেবো। আর গাছে জল দেবো। দেখুন একটু বেলা হয়ে গেলে জল দেওয়া না হলে গাছগুলো, যেহেতু টবের গাছ, একটু লেট হয়ে গেলেই তখনই আর গাছগুলো সতেজ থাকে না, পুরো একদম নিস্তেজ হয়ে যায়। দেখুন এই আর একটা এই যে ভারবেনা আবার হয়েছে, এই দেখুন দুটো চেরি পুরো লাল হয়ে গেছে। দেখুন এই যে দুটো চেরি কি সুন্দর দেখতে, লাল টকটকে হয়ে গেছে একদম। এবার এই যে এদিকে আছে এগুলোও হবে, এই যে আর একটা এই যে হচ্ছে, দারুণ লাগছে দেখতে। যাই এবার গাছে জল দিয়ে দিই। আর এই যে মিলিবাগগুলো কেন যে হয় বুঝতেই পারি না, এই যে সাদা সাদা মিলিবাগ, এত সুন্দর গাছ হয় তারপর মিলিবাগে ভরে যায়। যাই এবার গাছে জল দিয়ে বাসনগুলো ধুয়ে, এই যে জামা কাপড় সব মেলা আছে এগুলো তুলে নিয়ে তারপর গিয়ে রান্না বান্না বসাবো। এই যে দেখুন লেবুগুলো পরিষ্কার এবার দেখা যাচ্ছে, দেখুন অনেক লেবু আছে। আর যেগুলো এই যে নিচে ফুল ছিল এগুলো তো এই যে লেবু ধরেছে, এই যে এগুলো সব ফুল ছিল এগুলো তো লেবু। দেখুন কি সুন্দর লাগছে। এই যে সব এরা এখানে রং খেলছে। বাহ গুড গুড। এই জেঠি জেঠি জেঠির গায়ে, এই মেজু জেঠির গায়ে, এই যে মেজু জেঠির গায়ে দে, এ রাম, এই মেজু জেঠির গায়ে দে একটু। আরে মেজু জেঠি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছিস না? এই দিয়ে দে দিয়ে দে। ভালোই করেছে, তাও এমন কিছু এখনো লাগেনি। এই দুজনে, এই ডল, তোর তো শাড়িটাই ঠিক ছিল, তুই আবার শাড়িটাকে পাল্টালি কেন? হলুদ শাড়িটাই তো ভালো ছিল, ওটা পরে খেলতি।
পাগল, শাড়ি পরে অত খেলা যায় নাকি এরকম ভাবে যেরকম করে খেলছি?
ওটা পরে খেললেই ভালো করতিস।
দেখ বেলুন ফোলাচ্ছে।
আজকে ডলের আছে ভালো ফটো।
আমার এখনো ভালো লাগে লাইনার করে। আমার দেখো
পায়েলের ড্রেসটা বেশ ভালো হয়েছে পায়েল, একদম ইয়েলো কালারের, উপর দিকে পিঙ্ক, নিচের দিকে হলুদ, একদিকে সবুজ, সবই আছে।
ও তো ওটা পরেই আছে, একদিকে সবুজ,
এই তোদের সামনে একটা করে কি মিষ্টির থালা দিয়ে দিতে হবে না অন্য কিছু দিতে হবে? তোরা যেভাবে বসে নিয়েছিস।
একটা থালার মধ্যে দিলেই হবে। আচ্ছা নিজের ভিডিওটা করো,
আগে তোমাদেরকে দেখিয়ে নি।
নিজের ডানা কাটা পরি তোলো ভিডিওতে, ডানা কাটা পরি।
ডানা কাটা পরি ভালো করে লাগালে বড় চিড় চিড়ে পরিষ্কার করে দেবে না।
হ্যাঁ দাঁড়া নেই, ভালো হয়েছে, বেরিয়ে গেছে।
নাই মাত্র বেরিয়ে গেল।
হ্যাঁ, পরিষ্কার করে দেবো আজকে দাদা।
নাহলে যে আর ইউটিউবে দেবে দেখো আমাদের কি অবস্থা। আরে বেরো, ঘরে ঘরে পড়বে, আসল বাড়ি
ভূত প্রেত সেজে।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা নষ্ট হয়ে যাবে।
আর লাগতো না। ওয়ান, যে কটা কালার নিয়ে এসেছি লাগিয়ে দিই, 2 3 4
দেখো
5।
আস
ওই অরেঞ্জ কালার সিঁদুর পরে জানো,
দেখো দেখো কি অসভ্য।
আজকে বড়দা বাড়িয়েছে, কেউ নেই, গোপাল টোপাল কেউ।
এই কি ভাল লাগছে দেখতে মনিকার দিকে দেখো, প্রিন্ট আউট আমি সাইয়ে নাইটি চুড়ি শাড়ি পরে নিয়েছি।
তুমি দেখো
একটু এই সবুজ কালার দিতে, সবুজ
দেখে রাখছে, শিখে রাখছে, লাস্ট আমার
এই বড়দির মুখ পুরো পরিষ্কার করে দিয়েছে মেজো বউ, চিন্তা করো।
তোমারে দিয়ে সব দিয়ে দিলাম।
দেখো দেখো দেখো,
ঠিক আছে। এই প্রসাদটা আগে দিলে ভালো হতো, প্রসাদ নিয়ে নাও তো।
হ্যাঁ দিয়ে দেবো।
না না, এখান থেকে
ই বাবা,
দেখো দেখো
ই বাবা, এটা কি হচ্ছে?
ঠাকুরের প্রসাদ
দেখো, মেজো বউ তো ই হয়ে গেল একদম।
বেশি
আরে আমি দেওয়া আছি, দেখো।
<laughs>
একবার চান করা হয়েছে, একবার চান করা হয়ে গেছে, একবার চান করা হয়ে গেছে। বাবা, ওদিকে ওদিকে বাবু, একবার না না না, একবার চান হয়ে গেছে, ওদিকে যাও।
দাঁড়া, তোমাকে দিতে দাও।
গাড়ি আমরা এখন গাড়ি গাড়ি
হুম,
আমার থেকে নিয়ে নিয়ে দেবো।
এ বাবা, এ বাবা।
রং কালো হয়ে যাবে।
পরিষ্কার।
লালা তাড়াতাড়ি স্টার এডি স্টার।
বাবা, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে।
রং কালো হয়েছে।
না কালো হয়নি, বড়দি নাইটিটা হেসে ধরেছে। চৌধুরী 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 চৌধুরী।
দেখো।
দেখুন বন্ধুরা, এরা কীভাবে ভূতের মতন করে দিয়ে চলে গেল। এখন কি করবো, ভেবেছিলাম রান্না বসাবো, কিন্তু এখন রান্না বসাবো না, আগে স্নান করবো, স্নান করে পুজো দিয়ে তারপরেই আবার রান্না বসাবো। তো বললাম না, স্নানের আগে এই বাড়িতে আমরা চার বউ থাকি, আমরা পাঁচ যা, আর একজন একটু দূরে থাকে, মানে জগদ্দল স্টেশনের ওপারে থাকে। তো ও আর এই রং খেলার মধ্যে আসে না। আগে যখন এই বাড়িতে থাকতো তখন ও খেলতো। তো এই চারজন মিলে খেলাম। আমি তো মুখটাও ঝেড়েই নিয়েছি, ওরা এমন লাগা লাগিয়েছিল। তো চলে যাই এবার স্নান ফান করে নিই। এই যে চলে এসেছি। সেদিন এই যে আবিরগুলো এনেছিলাম, এই থালাটার উপরেই রঙ্গোলি সাজাবো। আর এই যে বাসনপত্র তো সব ধুয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি, ফুল এখানে নিয়ে নিয়েছি। তো যাই হোক, আগে সাজিয়ে নিই এর মধ্যে রঙ্গোলিটাই আবির দিয়ে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বাবা, আমার নাইটিও তো এই কালারের, খেয়াল করিনি তো। তো আমার পুজো দেওয়া তো হয়ে গেল। এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি একবার। বাবান কালকে খাসির মাংস দিয়া বাড়িতে খেয়ে এসেছিলো, তাই জন্য বললো আনতে চাইলে আনতে পারো, কিন্তু খাসির মাংস খাবো না। তো ওই জন্য দেশি মুরগি নিয়ে এসছে। কিন্তু দেশি মুরগিরও যা দাম আমাদের এখানে, জানি না আপনাদের কোথায় কীরকম দাম, আমাদের এখানেও এখন 420, 450 টাকা করে কেজি হয়ে গেছে। তো এই দেখুন স্কিন সহ, এই যে এখন তো মেশিন সব জায়গায় হয়ে গেছে, আপনাদের হয়েছে কিনা আমি জানি না কোথায় হয়েছে, আমাদের এখানে স্কিন ছাড়ানোর মেশিন হয়ে গেছে। তো ওই জন্য মেশিন দিয়ে এখন ব্রয়লারের মুরগি, পোলট্রির মুরগি যেটা, ওটাও ছাড়িয়ে দেয় মেশিনে। তো যাই হোক, ওটা ছাড়িয়ে নিয়ে এসছে। ওটার জন্য এই যে আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা আছে, আর করবো হচ্ছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজাটাও কেটে নিয়েছি। তো আজকে এই দু রকমই করবো, আর বেশি কিছু আইটেম হবে না। পুজো দিয়ে বন্ধুরা চলে এসেছি নিচে। এই যে এসে ভাতটা বসিয়েছি, ভাতটা ফুটেও গেছে। আর এই যে উচ্ছে ভাজাটা বসাবো। এই যে বন্ধুরা উচ্ছেটা ভেজে নিয়েছি, মাংসের জন্য আলুটা ভাজতে দিয়েছি, বাকিটা সব রেডি করাই আছে। ভাতও এদিকে উপর দিয়ে এই যে লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা শুকনো লঙ্কা মিলিয়ে। তো আজকে এই বাটাটা দিয়ে করবো দেশি মুরগি, দারুণ হবে খেতে। এই যে নারকেলটা আছে, এই নারকেলটারও কুড়িয়ে নিয়ে এটারও দুধ বার করে নেবো। আজকে নারকেলের দুধ দিয়ে দেশি মুরগির মাংস হবে। দেশি মুরগির মাংস বা হাঁসের মাংস এই নারকেলের দুধ দিয়ে করলে মানে একদম পুরোপুরি অন্যরকম টেস্ট হয়। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা দুটো, একটুখানি জিরে। আর এটা আজকে মশলাটা পুরো ভেজে করব না, হালকা ভেজে যেমনি কাঁচা মাখিয়ে করে একবারে এর মধ্যেই দিয়ে সব পরপর দিয়ে দেবো। মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, আর একটু দিয়ে দিই। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরপর সব দিয়ে দেবো আজকে। যেরকম কাঁচা মাখিয়ে করে ওইভাবে করবো আজকে। দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন। আর এই যে লঙ্কা যে বেটে রেখেছি বাটা লঙ্কাটা, এটা একসঙ্গে এবার ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিয়েছি, একটুখানি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা এবার টমেটোটা দিয়ে দেবো। এটা খুব ভালো করে যে কষানো হচ্ছে, আর একটু হবে। এবার টমেটোটাও দিয়ে দিলাম। আর এই যে নারকেলের দুধটা বার করে রেখেছি, এই দেখুন আলুটাও ভাজা আছে, সব দিয়ে দেবো এবার। নাহলে আলুটা তো সেদ্ধ হতে হবে। আর এই যে গরম জল করে নিয়েছি, আর একটু কষিয়ে নিয়ে তারপর নারকেলের দুধও দেবো, গরম জলটাও দেবো। এই লঙ্কা ধোয়া জলটা আগে বন্ধুরা দিয়ে দিই। মিক্সির বাটিটা ধুয়ে জলটা রেখেছিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে এই যে নারকেলের দুধটা। এবার এর মধ্যে গরম জল দেখি যেটুকু লাগবে দেবো। এটা গরম জল।
এটার আজকে বিশাল টেস্ট হবে। এই নারকেলের দুধ দিয়ে খুব ভালো হয় খেতে। হাঁসের মাংস, দেশি মুরগি। আর একটু জল দিয়ে দেবো। এই যে মাংসটা হয়েই গেছে, এই যে আলুটা পুরো নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু নারকেলের দুধ দিয়েছি ওই জন্য একটু পাতলা না, পাতলাটাও নেই, দেখলে বুঝতে পারবেন পাতলা নেই, এটা তাও অনেক গাঢ় হয়ে যাবে যেহেতু নারকেলের দুধ আছে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো। একটু সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নেব। বন্ধুরা, দুপুরবেলা দারুণ জমিয়ে নিয়ে আজকে খাওয়া দাওয়া হলো। নারকেলের দুধ দিয়ে যে দেশি মুরগি করলাম, অপূর্ব টেস্ট হয়েছে। আপনারাও একদিন খেয়ে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে বলবেন। তো বিকেলবেলা বানিয়ে দিয়েছি, এই যে লিকারটা হয়ে গেছে। আর এই যে লেবুটা নিয়ে নিয়েছি, লেবু চা দুজনে খাবো, বাবান খাবে না, আমি আর আমার কর্তা দুজনে খাবো। তো একটু তাহলে খাবারটাও হজম হবে। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখাবে আবার একটা নতুন পর্বে।